সত্যিকারের ভালোবাসতে গেলে মন মানসিকতা স্বচ্ছ হওয়া প্রয়োজন। প্রকৃত ভালোবাসাতেই মানুষ সব কিছু করার ক্ষমতা রাখে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের কমল নামক এক সাদা মাটা আর গরিব পরিবারের ছেলের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কমল গ্রামের অত্যন্ত সাদাসিধে প্রকৃতির একটি ছেলে ছিল। বাপ মরা ছেলেটির উপরে দায়িত্ব ছিল তার বৃদ্ধা মা এবং বোনেদের। সে গ্রামেরই একটি দোকানে কাজ করত। ছেলেটির বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা। কমলের দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত। মেয়েটির নাম ছিল সুহানা। একদিন হঠাৎ কমলের নজর পড়ল সেই মেয়েটির দিকে। এইভাবে বেশ কয়েকদিন যাওয়ার পর মেয়েটি বুঝতে পারল কমল তাকে প্রতিদিন লক্ষ্য করে। এটা বোঝার পর থেকে সুহানাও বাঁকা চোখে ছেলেটির দিকে দেখতে শুরু করে। কমল কিন্তু সুহানার চলাফেরা দেখে মুগ্ধ হয়ে যেত। এইভাবে প্রতিদিন দেখতে দেখতে সে আফসোস করতে লাগলো নিজের যোগ্যতা নিয়ে। সে ভাবত, ইস, যদি আমিও আজ পড়াশোনা করতে পারতাম তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর সুহানা বুঝতে পারল যে দোকানদার সেই ছেলেটি অর্থাৎ কমল তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি কমল যে দোকানে কাজ করে সেই দোকানের পাশে দাঁড়িয়ে রইল। ঠিক সেই সময়টাতেই কমল দুপুরের খাবার খাওয়ার জন্য দোকান থেকে বাইরে বের হলো। কমল তার সেই দোকানের পাশে অবস্থিত একটি চায়ের দোকানে গিয়ে পাঁচ টাকার একটি পাউরুটি খেয়ে আর দোকানের জগ থেকে একটু জল খেয়ে হেঁটে হেঁটে নিজের সেই দোকানে আসতে লাগলো। তখন মেয়েটি অর্থাৎ সুহানা তার কাছে এগিয়ে গেল। কমলের কাছে গিয়ে সেই মেয়েটি তাকে উদ্দেশ্য করে বলল, এই দুপুরে তুমি ভাত খেলে না? শুধুমাত্র একটা পাউরুটি দিয়ে পেট ভরবে এই দুপুরে? তখন হঠাৎ করে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কমল মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল। তখন কমল সুহানার কথার উত্তরে বলল, আমি ভাত খেলে আমার মা আর ছোট বোনগুলোকে কি খাওয়াবো? সুহানা মেয়েটি বেশ শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল যে কমল আসলে কি বলতে চাইছে। সুহানা তখন কমলের হাত ধরে বলতে লাগলো, তাহলে তুমি যে আমাকে পছন্দ করো, আমাকে বিয়ে করলে আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ আমি জানি যে সেই যোগ্যতা আমার নেই। তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে, তাই দেখি। তোমরা হলে গিয়ে বড়লোক মানুষ, তার উপরে শিক্ষিত। তোমাকে শুধু দূর থেকে দেখে নিজের ভালো লাগানোর মতোই যোগ্যতা আমার আছে।
কমলের এই ধরনের কথা শুনে সুহানার চোখ জলে ভিজে যায়। সে বুঝে যায় যে ছেলেটির চরিত্র আর ভাবনা খুব সুন্দর। সেদিন সুহানা বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে রাত্রিবেলা সুহানা অসুস্থ হয়ে পড়ে। পরের দিন তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়। বেশ কিছুক্ষণ ধরে কিছু পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার সুহানার বাবা মাকে বলল যে তার নাকি দুটো কিডনি খারাপ হয়ে পড়ে রয়েছে। এই কথা শুনে তো সুহানার বাবা মার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হলো। তখন মেয়ের বাবা ফোন করে তার বন্ধুর ছেলেকে। এই বন্ধুর ছেলের সাথেই সুহানার বিয়ে দেবে বলে তার বাবা ঠিক করে রেখেছিল আগের থেকে। বন্ধুর ছেলেকে ফোন করে সুহানার বাবা সমস্তটা জানায় এবং তৎক্ষণাৎ মেয়ের সাথে সেই ছেলেটির বিয়ে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না, কারণ সেই বন্ধুর ছেলেটির টাকা থাকলে কি হবে, তার চরিত্র খারাপ, সে লোভী। এদিকে সুহানার কিন্তু কোনো লোভ ছিল না। যাই হোক, হবু জামাই আসার পর সুহানার বাবা তার সেই বন্ধুর ছেলেকে সব খুলে বলল আর বলল, দয়া করে তুমি নিজের থেকে একটি কিডনি আমার মেয়েকে দান করে আমার মেয়েটার জীবন বাঁচাও। তুমি তো বলেছ যে আমার মেয়েকে নাকি তুমি অনেক ভালোবাসো, তাকে না পেলে নাকি তুমি মরে যেতেও পর্যন্ত রাজি আছো। তাহলে আজ তোমার সেই সত্যিকারের ভালোবাসার পরীক্ষা দাও। তখন সুহানার বাবার বন্ধুর ছেলেটি বলল, আমি আপনার রোগাক্রান্ত মেয়েকে বিয়ে করব কেন? আমার কি সুস্থ মেয়ের অভাব নাকি এই দুনিয়ায়? এই বলে সে চলে গেল সেখান থেকে। সুহানার বাবা তখন কেঁদে কেঁদে মেয়ের কাছে সব খুলে বলল। সুহানা বাবার মুখ থেকে সবটা শোনার পর বলল, বাবা তুমি কেঁদো না, একটা পথ এখনও আছে। তুমি এক কাজ করো, আমাদের সামনের বড় রাস্তার মোড়টাতে বড় একটা মুদি দোকান আছে না, সেখানে তুমি যাও। সেখানে গিয়ে দেখবে কমল নামের একটি ছেলে সেই দোকানে কাজ করে, তাকে আমার কাছে নিয়ে আসো আমার কথা বলে। সুহানার কথা শুনে তার বাবা তাই করল। দোকানে গিয়ে মেয়ের কথা বলে কমলকে নিয়ে বাড়িতে আসলো। দোকান থেকে বাড়িতে আসার পথে সুহানার বাবা সুহানার অসুস্থতার কথার সমস্তটা কমলকে জানিয়েছে। ফলে বাড়িতে এসে সুহানাকে দেখেই কমল কাঁদতে লাগলো। তখন কমলকে সুহানা বলে উঠল, তুমি আমাকে একটা কিডনি দেবে? কমল তখন বলল, কিডনি দেওয়ার জন্যই তো আমি এসেছি। এই কথা শুনে সুহানা বড্ড অবাক হলো। তখন সুহানা তাকে বলল, তুমি কি চাও? কমল ধীর কণ্ঠে বলল, তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে যাবে আর দূর থেকে আমার দিকে তাকিয়ে দেখবে, আর আমিও তোমাকে মন ভরে দেখব। এই অনুমতিটাই চাই। এ কথা শুনে সুহানা এবং তার বাবা কেউই নিজেদের চোখের জল আটকে রাখতে পারল না। অবশেষে সুহানা বিছানা থেকে উঠে ছেলেটি দু পা জড়িয়ে ধরে বলল, এই জীবনে শুধুমাত্র মৃত্যু তোমাকে আমার থেকে আলাদা করতে পারবে, আর কেউ পারবে না আমাদেরকে আলাদা করে দিতে। তারপর সুহানা খুবই আনন্দের সঙ্গে কমলকে বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এসব ছিল আমার সাজানো নাটক। আমি ডাক্তারকে আগেই বলে রেখেছিলাম, আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। তোমাকে আমি নিজের করে পেতে চেয়েছিলাম, সেটাই হয়েছে। প্রথম থেকেই তোমাকে দেখে বুঝেছিলাম যে তুমি আমার একমাত্র যোগ্য। তোমাকে ছাড়া কেউ আমাকে ভালো মতো বুঝতেও পারবে না, আর তার মন মানসিকতা ভাবনা তোমার মতো স্বচ্ছ হবে না। বন্ধুরা, সত্যিকারের ভালোবাসা বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, যে সত্যিকারের ভালোবাসে সে কোনো পরিস্থিতিতেই ছেড়ে চলে যাবে না। দ্বিতীয়ত, ভালোবাসার পরিমাপ কিন্তু কখনোই সৌন্দর্য দিয়ে বা অর্থ দিয়ে করা যায় না। তৃতীয়ত, কাউকে সত্যিকারের ভালোবাসতে গেলে নিজস্ব কোনো যোগ্যতার প্রয়োজন নেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।